দশ দিন আগে আমার ওয়াইফকে রাত্র দুইটার সময় টেলিফোন করছে তারেক রহমান নিজে উনি কিন্তু ডাইরেক্ট আমি তো ওইটা মাইকে কইতেছি কথা না উনি কিন্তু ডাইরেক্ট আমাকে ফোন করে না ফজলু ভাই মেজাজটা ঠিক আছে কিনা বুঝা লোক ভাবি কেন আমি তো বইলে ফেলি ঠিক হইতেছে না লিটার বলছে যে ছয় মাস ফজলু ভাই যে কথাগুলা বলছে এটা আমার দলকে অনেক বেশি জীবিত করে রাখছে সেভ করে রাখছে ফজলু ভাইয়ের একই কথা এই আমি যেটা ছয় মাস আগে কইছি এখন ফলতাছে কথাটা কিন্তু স্বপন কইছে ফলতাছে কিনা আমি সব সময় কইছি আর ইলেকশন দিত চায় না ডংডাং করতো চাই একটু ফাওয়ারটা একটু খাডায় লই কথাটা বুঝছেন না না ইলেকশন টা পুষ আবার বেশি শীত পড়ছে এবার ইলেকশন টা দেওয়া যেত না আগামী ডিসেম্বর মাসে দিব আচ্ছা ডিসেম্বর মাসে দেখতেছি আবার ওই যে মহিলা আছে আমাদের দেশের এই বাড়ি হবিগঞ্জ ওই যে রেজোয়ানা হাসান আরে দিয়ে আবার মিষ্টি মিষ্টি করে কয় না সার তো কইসে ইলেকশনটা দিয়ে দিব তবে এটা আর একটু ছয় মাস পিছাই তো পারে যে লোকটা একবার কই আমি তো যদি বলি তুমি বাচ্চু আমার বাড়িতে আইসো কালকে একশো টাকা দিব দশটার সময় নয়টা উনষাট মিনিটে আমার হাতে একশো টাকা থাকবে তোমার হাতে দিয়ে দেবো ওইটা ব্যাংকের দিয়ে দেবো আমি না তা আমার কথার যদি দুই নম্বর হয় তাইলে মানুষের কথা কি হবে উনি তো উনার নাম তো ইনুস হয়

রাবর কয় আমাদের দেশ কি কয় যে ঘটক বউয়ের বাপের বাড়ি খুব ভালো ইচ্ছা করলে আপনারা এই ভাই পেন ইত্যাদি কয় না তাহলেও কয় আমরা তো ইনু সাবে এটা আশা করি না গঠক বানাইতে চাই না তো উনি বলবে ডিসেম্বর ইলেকশন হবে এই নির্বাচন কমিশন এইভাবে ইলেকশন এখন উনি আগের দিন করলে পরের দিন আবার উনার মন্ত্রী আবার করলেন না সার তো কইসি তবে মাস তো এক পরে জুন মাসে আমরা করিয়ে দিবো তাহলে কি বোঝা গেল বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে বিকাশ সেনমানি বান্ডেল কিনে জিতুন প্রতি লেনদেনে